Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, গুরুবিদ্যা থেকে নেওয়া। আশা করি স্ক্রিনে এবং কি দেখে বুঝতে পেরেছেন এটা গুরুবিদ্যা, বংচং এমনি কিছু না। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। যদি আপনার কাছে এই জিনিসটা থাকে তাহলে আপনি সারা জীবনের জন্য লাভবান হয়ে যাবেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি। এরকম যদি কেউ যদি কোনো তদবির করতে যান, আমাদের দিয়ে করাতে চান, আপনি স্টাম্প বলেন বা যে কোনো কিছুর শর্তে আমি কাজ করে দিতে পারবো, যেটা স্টাম্প বলেন বা যে কোনো, তবে এই জিনিসগুলো লাগবে। সেটা হচ্ছে আপনি যদি এটা হচ্ছে সুন্দরী কোনো আপনি যদি যুবতী বশীকরণ করতে চান তার ক্ষেত্রে, তো তার গায়ের এক টুকরা কাপড় লাগবে, সেটা ছোটো হোক বড় হোক কাপড় লাগবে বাধ্যতামূলক। আমি এই মন্ত্রের অনুমতি এইভাবে দিব না, ইমোতে যোগাযোগ করে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে ইমো এবং আমার ফোন নাম্বার দিয়ে দিব, এখানে যোগাযোগ করে নেবেন। কারণ এটা গুরুবিদ্যা, এটাতে সবাইকে দেওয়া যাচ্ছে না। তবে যদি এই জিনিসটা থাকে এবং আমার সাথে যোগাযোগ করবেন, আমি সবাইকে বলে দিব। তো বিস্তারিতটা বলে দিচ্ছি। সামান্য এক টুকরো কাপড় আনবেন, ঠিক আছে? তারপরে ওম নমো ভগবতে, এটাই হচ্ছে মন্ত্র, এর বাইরে কিছু না। ওই মন্ত্র ওই কাপড়ে 108 বার উত্তর দিকে মুখ করে শনিবার মঙ্গলবার দিনে পড়ে আপনি ফু দিবেন। ফু দেওয়ার পরে ওই কাপড়টা যদি কোনো তাবিজ বা অষ্টধাতুর কোনো তাবিজের মধ্যে পড়ে, আপনি যদি নিজে যদি গায়ে যদি ধারণ করেন, ওই নারী যত দূরে থাকুক, যতই খারাপ ব্যবহার করুক আপনার সাথে, কিচ্ছু করতে পারবে না। সোজা হিসাব, আপনার প্রতি গোলামের ন্যায় বশীভূত হয়ে যাবে। 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমার যদি এই কাজ যদি কেউ বলেন, আমি স্টাম্পের বিনিময়ে বা যে কোনো কিছুর বিনিময়ে করে দিতে পারবো, তবে এগুলোতে খরচা বেশি আসবে, ঠিক আছে? তো আশা করি বুঝাইতে পারছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।